ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে তো বহু কষ্টের কথা শুনছি, এমন কোন কষ্ট আছে নাকি যে বারবার আপনার দিলের মধ্যে আঘাত করে? মায়ার নবী কান্না করে কয়, আয়েশা, জীবনের কষ্টের কথা শেষ করা যাবে না রে আয়েশা। 3টা বছর পর্যন্ত আমার কওমের লোকেরা গৃহবন্দী করে রাখছে, পানি দেয় নাই, খানা দেয় নাই, গাছের পাতা চাবাইয়া চাবাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি, পেটে পাথর বেঁধেছি। ও আয়েশা, এত কষ্টের মাঝে আমার সব থেকে বেশি মনে পড়ে তায়েফের জমিনের পাথরের আঘাত। আমি যখন কালেমার দাওয়াত নিয়ে তায়েফের জমিনে চলে গেলাম, ওই তায়েফের বেঈমানেরা ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে। ওই তায়েফের ছোট ছোট বাচ্চাগুলো পাথর হাতের মধ্যে নিয়া আমার শরীরে মশা পড়ে না, মাছি পড়ে না রে আয়েশা। ওই তায়েফের ময়দানের ছোট ছোট বাচ্চাগুলো এত জোরে জোরে পাথর মেরেছে, মনে হয় যেন পাথরের আঘাতে বৃষ্টির মতো আমার শরীর থেকে রক্ত পড়িয়া জুতা মোবারক আটকায় গেছে। আমার ওই কাফেরদের বাচ্চাদের পাথরের আঘাত, আমার শরীর থেকে রক্ত পড়িয়া জুতা আটকায় গেছে, আমি সহ্য করতে পারি নাই। আসমান থেকে আমার আল্লাহ জিবরাইলের পাঠায়, কয়, যাও, যাও, আমার মায়ার নবী কান্না করলে আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিবরাইল আমিন আসি আমাকে বলে, নবী আপনি কাঁদিয়েন না, আমার মাওলা সহ্য করতে পারেন না। আপনি এখন অর্ডার দেন, তায়েফের জমিন উল্টায়া ধ্বংস করে ফেলি। মায়ার নবী বলে, ভাই জিবরাইল, ওদের মারিও না, ওরা জানে না আমি কেমন, ওরা জানে না আমি কেমন, আমি কত বড় অসহায়, আমি কত।